একজন দর্শক বলছেন যে পজিশনে কালো গুটিগুলো রয়েছে এই পজিশন থেকে তিনি যদি সবগুলো কালো গুটি এবং রেড পকেট করতে পারেন তাহলে তাকে এক হাজার টাকা পুরস্কার দিবেন। তো দেখা যাক প্লেয়ার এই পজিশন থেকে সবগুলো কালো গুটি এবং রেড পকেট করতে পারেন কিনা। তিনি প্রথমে একটি ছোট্ট একটি চাবি খেলার চেষ্টা করছেন। সাদা গুটি দিয়ে কিন্তু কালো গুটি উঠিয়ে নিলেন তিনি। এরপর আবারও ব্যাস খেলার চেষ্টা করছেন, যদিও সুন্দর একটি ব্যাস কিন্তু তিনি পকেট করলেন। দেখা যাক রেড তিনি কিভাবে পকেট দেন। আবারও ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর, হালকা ব্যাক নেওয়ার চেষ্টা করবেন রেড গুটিটি পকেট দেওয়ার জন্য। ছোট্ট একটি চাবি এবং রেডটি তিনি পকেটের কাছাকাছি নিয়ে গেলেন। ইজি রেড খেলছেন। কোন গুটি দিয়ে তিনি কভার করবেন দেখা যাক। সাদা গুটি সাপোর্ট নিয়ে কিন্তু তিনি কালো গুটি পকেট করছেন এবং কভার করলেন, সুন্দর। এখনো চারটি গুটি রয়েছে, দেখা যাক কি করেন। দুইটি গুটি একসঙ্গে খেলার চেষ্টা করছেন তিনি, পকেট নিচ্ছেন এবং অপর বিটের একটি গুটি হাতে নেওয়ার চেষ্টা। দারুণভাবে কিন্তু তিনি গুটিটি হাতে নিয়ে নিলেন। সাদা গুটিকে টাচ করে ইজি কালো গুটি পকেট দিলেন। আবারও ইজি গুটি, আর মাত্র একটি গুটি রয়েছে, দিতে পারলেই এক হাজার টাকা পুরস্কার পাবেন কিন্তু প্লেয়ার। দেখা যাক, সুন্দর, এবং তিনি এক হাজার টাকা পুরস্কার জিতে নিলেন।